এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
যথাযোগ্য মর্যাদায় রাজীব গান্ধীর জন্মদিন পালন জলপাইগুড়িতে। বুধবার ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর 82তম জন্মদিন। আর এই জন্মদিনকে সামনে রেখে জলপাইগুড়ি জেলা কংগ্রেসের বিশেষ কর্মসূচি পালিত হলো সদর শহরে। প্রতি বছরই রাজীব গান্ধীর মূর্তিতে মাল্যদান করা হয়। প্রতি বছরই রাজীব গান্ধীর মূর্তিতে মাল্যদান করে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করে থাকে। রাজীব গান্ধীর ছবিতে মাল্যদান করার পর রাজীব গান্ধীর পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান কর্মসূচির মধ্য দিয়ে রাজীব গান্ধীকে শ্রদ্ধা নিবেদন করা হয়। মাল্যদান করেন জেলা কংগ্রেসের নবনিযুক্ত জেলা সভাপতি অমিত ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন কংগ্রেসের সাধারণ সম্পাদক অম্লান মুন্সী, প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি নির্মল ঘোষ দস্তিদার সহ অন্যান্য কংগ্রেসের নেতা ও কর্মীরা। এদিন মাল্যদান করার পর রাজীব গান্ধীর বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। রাজীব গান্ধীর জন্মদিনকে সামনে রেখে আজ সন্ধ্যায় মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে রাজীব গান্ধীর জন্মদিন অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
আমাদের প্রিয় প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর 82তম জন্মদিন পালন করলাম। প্রথমে পার্টি অফিসে শ্রদ্ধা নিবেদন করা হলো, তারপরে এই স্ট্যাচুতে এসে শ্রদ্ধা নিবেদন করা হলো। রাজীব গান্ধীর যে কর্মসূচি, রাজীব গান্ধীর যা চিন্তা ভাবনা, বক্তারা তাদের বক্তব্যের মাধ্যমে তুলে ধরলেন। আমি শুধু একটা কথা বলি, মানুষটার সারল্য এবং মনুষ্যত্ব ছিল গান্ধী আদর্শের ভিত্তি। গান্ধী আদর্শের উনি অনুসরণ করতেন এবং গান্ধী আদর্শের ভিত্তি ছিল ওনার সারল্য ও মনুষ্যত্ব। সমস্ত কংগ্রেস কর্মীরা তার পায়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছে আজকের এই পুণ্যদিনে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।